দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার দীর্ঘায়ু কামনায় জামালপুর পৌরসভার দুই নং ওয়ার্ড কম্পপুর বিএনপি ও সকল অঙ্গ সংগঠন তৃণমূল নেতৃবৃন্দের আয়োজনে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজ আঠারো মার্চ মঙ্গলবার শহরের কম্পপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ইফতার মাহফিলে জেলা জাসাসের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামানের সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাহবুবুর রহমান জিলানির সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য মোশাররফ হোসেন খান, আনিসুর রহমান আনিস, যুবনেতা খায়রুল ইসলাম লিয়ন, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রানা ম্যানশন সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে ব্যপারীপাড়া জামে মসজিদের প্রেস ইমাম হাফেজ নজরুল ইসলাম দেশ ও মুসলিম জাতির মঙ্গল কামনা সহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া পরিচালনা করেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
কম্পপুর বিএনপি ও সকল অঙ্গ সংগঠন তৃণমূলের নজরুল ইসলাম, মুফতি নজরুল ইসলামকে কোরআন
মাধ্যমে আমাদের ত্যাগী নির্যাতিত মানুষ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে জেলার কর্ণধার শামীম আহমেদের নেতৃত্বে
আমার শৈশব কৈশোর
শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল।
কম্বপুর আমার দায়িত্ব আছে কিছু করার। যদি রসুজ্জামান মিল্লাত সাহেব যদি ভালো একটি পথ পায়, তাহলে ইনশাল্লাহ আপনাদের আর চিন্তা করতে হবে না।
গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সকলের কাছে সবিনয় অনুরোধ, আপনারা আমাদের মঞ্চের ভিতরে এসে সোহেল রানা খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সোহেল রানা খানের জন্য জোরে একটি করতালি হবে। অনুরোধ করছি জেলা ছাত্রদলের
আখতারুজ্জামান ভাই।
জাহাঙ্গীর হোসেনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ
মানুষের আস্থার জায়গা আজকে এই
সঙ্গে যোগাযোগ করার জন্য সকলকে সবিনয় অনুরোধ করছি।
জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ
পালন করুন। তাদের সকলের জন্য একটি জোরে করতালি হবে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আব্দুল লতিফ সহ পানি এবং ইফতারি দেওয়ার সুব্যবস্থা করে দেন। আমাদের ইফতারি।
ووجدك عائلا تقهر وأولى والليل إذا ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে মাওলা তোমার কাছে وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ সেই করুণ মুহূর্তে আল্লাহ আমাদের প্রত্যেকের সমবেত হয়েছে, আল্লাহ প্রত্যেকের হাতগুলো আপনি জান্নাতের জন্য কবুল করেন। আমরা কবরের যাত্রী মাওলা করিম, জানি না কোন সময় মালাকুল মউত ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। ইয়া রাসূলুল্লাহ।